Good morning everyone. আজকের হচ্ছে মহালয়া, সবাইকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের সকালবেলা স্নান টান করে এবারে গপুকে দেখো স্নান করাবো। আজকের গপু স্নান করবে। এখানে জল রেডি করে নিয়েছি, গঙ্গার জল আর এমনি জল মিশিয়ে রেডি করে নিয়েছি। এবারে গোপালকে স্নান করাবো। ॐ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ॐ গোপুসোনা স্নান করছো? ও গপু, এই দেখো পুজো কমপ্লিট, প্রসাদ দিয়ে দিয়েছি। এবারে গোপুসোনা ঠাকুর সবাই খাবে। গোপুসোনা শুভ মহালয়া। আমি এখন পুজো দেওয়ার পর কয়েকটা লুচি বেলে নিলাম। লুচি খেতে ইচ্ছা হচ্ছে তো তাই কয়েকটা, বেশি না, এই দেখো এই কটা, পাঁচটা মতন লুচি বেলে নিলাম। এখন লুচি ভাজবো। এখানে তেলটা গরম হচ্ছে। ফুলকো ফুলকো গরম গরম লুচি খুব ভালো লাগে। এই দেখো ফুলকো ফুলকো লুচি আমার ডান, এবারে খাবো।
এখন রেডি হয়ে নিয়েছি, সন্ধেবেলা সন্ধে দিলাম আর তারপরেই রেডি হলাম। আজকে একটু বাড়ি যাব, রাত্রিবেলা ওখানেই খাওয়া দাওয়া আছে। মা বলেছিল মহালয়া উপলক্ষে কিছু করবে রান্নাবান্না, তো ওখানেই খেতে। তো আমি এখন যাচ্ছি, কেননা ওর আসতে রাত হবে একটু, তো অত লেটে যাব না, তাই আমি সন্ধেবেলাতেই যাচ্ছি। তো চলো এখন যাই, মা কি রান্না করছে আজকে দেখাবো। অনেকদিন পর তোমাদের সাথে বাড়ির ভিডিও শেয়ার করছি। এখন আর অতটা যাওয়াও হয় না, তো সেই কারণেই আর করাও হয় না ভিডিও। তো চলো এখন যাই। এই দেখো এখানে প্যান্ডেলটা হচ্ছে, আমাদের বাড়ির কাছে যে প্যান্ডেলটা, প্রায় শেষের পথে কাজ, এখন লাস্ট মোমেন্ট ফিনিশিং হচ্ছে। খুব সুন্দর করেছে। আগে এই জায়গাটাই হতো, এবছর বড় করছে বলে এখানে হচ্ছে।
ভালো নাম কিনে ফেলেছে।
এই দেখো, দেখো আমি বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হলো। আর এখন মা দেখো রান্না করছে, পনির ভাজছে। আর এখানেই দেখো ফুলকপি ভেজে রেখেছে, পনিরের তরকারি হবে। দেখো মায়ের তরকারি অলরেডি হয়ে গেছে, লাস্টে কাসুরি মেথি আর বাটার দিয়েছে। আর এখানে আমার ব্লগ দেখছে মা, এরকমই করে। হেয়ার কাটিং এর ব্লগ আপলোড হয়ে গেছে, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। মা ব্লগ দেখতে দেখতে রান্না করছে। বলো আজকের কি মেনু আছে বলে দাও।
আজকে ফুলকপি পনির বাটার মশলা আর ফ্রাইড রাইস, মিষ্টি বোঁদে।
হুম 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 বোঁদে তুমি তৈরি করেছো?
আমি বোঁদে বাড়িতে করেছি, আগে করে রেখে দিয়েছি।
বাহ।
আর মিষ্টিটা কেনা, মিষ্টি করিনি বাড়িতে।
হুম
আর একটু পাঁপড় ভেজে নেবো, হয়ে যাবে আজকের মেনু শর্টে খাটে।
হুম হুম মহালয়া স্পেশাল।
মহালয়া স্পেশাল।
এবারে ফ্রাইড রাইসটা করবে, এটা হয়ে গেছে। খাবার রেডি, এবারে খাবো। এই দেখো ফ্রাইড রাইস হয়েছে পনির দিয়ে, আর এটা হচ্ছে ফুলকপি আলু পনিরের তরকারি, আর এখানে মিষ্টি। আজকের মহালয়া স্পেশাল খাবার। অনেকদিন পর মায়ের হাতের ফ্রাইড রাইস খাচ্ছি। আগে মা এখানে যখন আসতাম প্রায়ই করতো, আর এখন হয়ই না অতটা। এখন এখানেই আছি তো, তাই জন্য জানি হবেই, অনেকদিন পর।
দারুণ দারুণ পারফেক্ট হয়েছে। আর ফুলকপির তরকারি আমার খুব ভালো লাগে, ফুলকপি খুব প্রিয়। চলো এবারে খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে বাড়ি যাব। আর এই দেখো, এই গিফটটা নিয়ে যাব। এটা হচ্ছে একটা কি বলবো এটাকে, প্রদীপের যে থালার মধ্যে প্রদীপ সাজানোর যে ডেকোরেশনগুলো হয় না, ডেকোরেশন করে, ওরকমই একটা ভাই আমাকে গিফট দিলে। এটা এনেছে সুপার মার্কেট থেকে। তো এবারে আমাদের ভাইফোঁটা নেই, যেহেতু আমাদের জেঠিমা মারা গিয়েছে, তো সেই কারণেই ভাইফোঁটা এবারে হবে না মাদের। তো তাই জন্য ভাইফোঁটার গিফটটা এখনই ভাই দিল। এটা ছোট্ট একটা গিফট এবারে। তো যাই হোক, বেশ ভালো লেগেছে আমার। এটা দিওয়ালির সময় আমি প্রদীপ জ্বালাতে পারবো, আরতি করতে পারবো, বেশ ভালো লাগলো। এটা আমার খুব নেওয়ার ইচ্ছা ছিল, ভাই জানি না কি করে জানলো যে ও মা পছন্দ করেছে।
মা পছন্দ করেছে।
মা তো আমার চয়েসগুলো জানে না কোনটা ভালো লাগবে, তো সেই জন্যই বেশ ভালো লেগেছে। মা কালকে দেখাতে চাইছিল না, কালকে বলছিল একটা মানে এ দেবে, সারপ্রাইজ দেবে। তো যাই হোক, আজকের এসে সারপ্রাইজটা দিল মা, বেশ ভালো লেগেছে আমার। তো চলো এবারে বাড়ি যাব, খাওয়া দাওয়া কমপ্লিট। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye, good night.